এখন আমাদের সামনে একটি গজল পরিবেশন করে শোনাবেন মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্র মোহাম্মদ সাব্বির।
এখন আমাদের সামনে একটি গজল পরিবেশন করে শোনাবেন মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারের ছাত্র মোহাম্মদ সাব্বির।
মোহাম্মদ সাব্বির।
মোহাম্মদ সাব্বির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেঁচে, হঠাৎ করে উঠবে বেঁচে চলে যাওয়ার দিন। এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হয় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হয় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজা সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজা সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমার মনে রাখবে সবাই, তোমার মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছি দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সকলে পড়ি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সকলে পড়ি মাশাআল্লাহ।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন?
এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন?
হঠাৎ করে বাজবে যেদিন চলে যাওয়ার দিন।
হঠাৎ করে বাজবে যেদিন চলে যাওয়ার দিন, হঠাৎ করেই আমার চলে যাওয়ার সময় চলে আসবে।
হঠাৎ করেই আমার চলে যাওয়ার সময় চলে আসবে। যখন আসবে তখন কিন্তু আর কোনো কিছুতেই কাজ হবে না, ঠিক কিনা জোরে বলে?
যখন আসবে তখন কিন্তু আর কোনো কিছুতেই কাজ হবে না, ঠিক কিনা জোরে বলে?
হঠাৎ আমি চলতেছে ফিরতেছি, হঠাৎ এমন একটি সময় আসবে আমার চলে যাওয়ার মুহূর্ত চলে আসবে।
হঠাৎ আমি চলতেছে ফিরতেছি, হঠাৎ এমন একটি সময় আসবে আমার চলে যাওয়ার মুহূর্ত চলে আসবে, একটা সেকেন্ড আগেও হবে না পরেও হবে না।
একটা সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ বলেন, যখন চলে যাওয়ার সময় হবে একটা সেকেন্ড আগেও মৃত্যু হবে না, পরেও মৃত্যু হবে না, বরং ঠিক মুহূর্তে ইন্তেকাল হয়ে যাবে।
আল্লাহ বলেন, যখন চলে যাওয়ার সময় হবে একটা সেকেন্ড আগেও মৃত্যু হবে না পরেও মৃত্যু হবে না, বরং ঠিক মুহূর্তে ইন্তেকাল হয়ে যাবে।
ইন্তেকালের সময়, ইন্তেকাল যখন হয়ে যাবে তখন একটা সেকেন্ড তোমাকে সুযোগ দেওয়া হবে না, একটা মিনিট সময় দেওয়া হবে না যে আমি আমার সন্তানকে একটু উপদেশ দেই, আমি আমার সন্তানদেরকে একটু উপদেশ বাণী শোনাই, তাদেরকে কিছু ওসিয়ত করি, আমার কিছু ওসিয়ত রয়েছে, আমার কিছু কথা রয়েছে, এগুলো কিছুই কাজে আসবে না, সব বৃথা হয়ে যাবে।
ইন্তেকালের সময়, ইন্তেকাল যখন হয়ে যাবে তখন একটা সেকেন্ড তোমাকে সুযোগ দেওয়া হবে না, একটা মিনিট সময় দেওয়া হবে না যে আমি আমার সন্তানকে একটু উপদেশ দেই, আমি আমার সন্তানদেরকে একটু উপদেশ বাণী শোনাই, তাদেরকে কিছু ওসিয়ত করি, আমার কিছু ওসিয়ত রয়েছে, আমার কিছু কথা রয়েছে, এগুলো কিছুই কাজে আসবে না, সব বৃথা হয়ে যাবে, পৃথিবীর কোনো কিছুই কাজে আসবে না।
পৃথিবীর কোনো কিছুই কাজে আসবে না। সেদিন কাজে আসবে একটাই, সেটা হলো যার জবানে থাকবে কালেমা, যার ভিতরে থাকবে ঈমান, সেই ঈমান একমাত্র কাজে আসবে।
সেদিন কাজে আসবে একটাই, সেটা হলো যার জবানে থাকবে কালেমা, যার ভিতরে থাকবে ঈমান, সেই ঈমান একমাত্র কাজে আসবে।
ঈমান ছাড়া পৃথিবীর কোনো কিছু আর কাজে আসবে না।
ঈমান ছাড়া পৃথিবীর কোনো কিছু আর কাজে আসবে না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
কিছু কাজে আসবে না।
কিছু কাজে আসবে না।
এজন্য আমরা মুতু ক্বাবলা আন তামুতু,
এজন্য আমরা মুতু ক্বাবলা আন তামুতু,
এজন্য বলেন যে মরার আগে মরে যাও, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব নেওয়ার আগে নিজের হিসাব নাও, মরার আগে নিজে মরো।
এজন্য বলেন যে মরার আগে মরে যাও, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব নেওয়ার আগে নিজের হিসাব নাও, মরার আগে নিজে মরো।
মরার আগে কি করো?
মরার আগে কি করো?
নিজে মরো।
নিজে মরো।
সাপ সব সময় বাঁকা হয়ে হাঁটে, এরকম আঁকা বাঁকা হয়ে হাঁটে না সাপ?
সাপ সব সময় বাঁকা হয়ে হাঁটে, এরকম আঁকা বাঁকা হয়ে হাঁটে না সাপ?
কথা কয় না।
কথা কয় না।
সাপ সব সময় কি করে?
সাপ সব সময় কি করে?
আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে হাঁটে।
আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে হাঁটে।
কুকুর একটা তাকে সব সময় বুঝায়,
কুকুর একটা তাকে সব সময় বোঝায়,
কই তুই মরার আগে সোজা হয়ে যা, মরার আগে সময় আছে তুই সোজা হয়ে যা।
কই তুই মরার আগে সোজা হয়ে যা, মরার আগে সময় আছে তুই সোজা হয়ে যা।
হ্যাঁ কোনো কথাই শুনে না।
হ্যাঁ কোনো কথাই শুনে না।
পরে এই সাপটারে দইরা সবাই মাইরা শটান করে সোজা করে শোয়া রাখছে।
পরে এই সাপটারে ধইরা সবাই মাইরা শটান করে সোজা করে শোয়া রাখছে।
কুকুর এসে বলতেছে, সোজা হইলি তো হইলি, মরার পরে হইলি।
কুকুর এসে বলতেছে, সোজা হইলি তো হইলি, মরার পরে হইলি,
সোজা হইলি তো হইলি, মরার পরে হইলি।
সোজা হইলি তো হইলি, মরার পরে হইলি।
মরার পরে সোজা হইলে কোনো কাজ হবে না, মরার আগেই সোজা হতে হবে।
মরার পরে সোজা হইলে কোনো কাজ হবে না, মরার আগেই সোজা হতে হবে।
মুতু কবলাং তামুতু হাসিবু কবলাং তুহাসাবু, মরার আগে মরো, হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব নিয়ে নাও।
মুতু ক্বাবলা আন তামুতু হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মরার আগে মরো, হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব নিয়ে নাও।
যদি আমি মরার আগে মরতে পারি, আমার হিসাব নেওয়ার আগে আমি নিজেই হিসাব নিতে পারি, তাহলে আমি কামিয়াব, না হয় আমার সব কিছু ব্যর্থ হয়ে যাবে।
যদি আমি মরার আগে মরতে পারি, আমার হিসাব নেওয়ার আগে আমি নিজেই হিসাব নিতে পারি, তাহলে আমি কামিয়াব, না হয় আমার সব কিছু ব্যর্থ হয়ে যাবে।
ঠিক কিনা জোরে বলো?
ঠিক কিনা জোরে বল।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হঠাৎ যেদিন মৃত্যুর ডাক আসবে তার আগেই আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হঠাৎ যেদিন মৃত্যুর ডাক আসবে তার আগেই আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন, সকলে।